একজন সন্তান হয়ে কিভাবে করতে পারল নিজের মায়ের সঙ্গে এমন কাজ? সত্যি গা শিউরে ওঠার মতো ঘটনা। দর্শক শ্রোতা, আজকের ভিডিওটি সবাই সর্বোচ্চ পরিমাণে শেয়ার করে দিবেন। আমরা চাই না এমন ধরনের ঘটনা আর কোনো মায়ের সঙ্গে ঘটুক। তার মায়ের সঙ্গে কিভাবে কি ঘটেছে পুরো বিষয়টি আপনাদের সঙ্গে আমি শেয়ার করতেছি। আর আপনারা এই আসামির কি ধরনের সাজা আশা করেন কমেন্টে লিখতে থাকুন। ঘটনাটি ঘটেছে চট্টগ্রামের পাহাড়তলী এলাকায়। ছেলেটির নাম হচ্ছে ওমর ফারুক এবং তার মায়ের নাম রিনা খাতুন। তার বাবা পেশায় একজন সিএনজি চালক, তাই বেশিরভাগ সময় সে বাহিরেই থাকত। সেই সুযোগটাই কাজে লাগায় ছেলে ওমর ফারুক। ঘটনার দিন সকালবেলা ফারুক তার মায়ের কাছ থেকে কলেজে যাওয়ার কথা বলে টাকা চায়, কিন্তু তার মা তাকে টাকা দিতে চায় না, কারণ তার ছেলে এইভাবে টাকা নিয়ে সে নেশা করে, এমনকি সে কলেজেও যায় না। তাই তার মা সাফ জানিয়ে দেয় তাকে আর সে টাকা দিবে না। তখনই তার ছেলে ক্ষিপ্ত হয়ে মাকে উল্টাপাল্টা বলতে থাকে, কিন্তু তবুও তার মা তাকে টাকা দেয় না। তখনই সে বাড়ি থেকে চলে যায় তার বন্ধুদের কাছে এবং সেখান থেকে ফিরে আবার সন্ধ্যার দিকে বাড়িতে এসে আবার তার মায়ের সঙ্গে অন্যরকম আচরণ শুরু করে। তখন তার মা ছেলেকে কয়েকটা কথা বলে এবং তার মা বলে, বাবা তুই এমন করিস না। তবুও তার ছেলে ওগুলো খাওয়ার জন্য পাগল হয়ে যায়। মা তো গরিব মানুষ, এত টাকা সে কোথায় পাবে? তার মা যখন বারবার টাকা চাওয়ার পরেও দিতেছিল না, তখন সে রান্নাঘর থেকে বটি নিয়ে এসে তার মাকে দুনিয়া থেকে বিদায় করে দেয়। এমন ভাবে তার মাকে আঘাত করে তার মার চিহ্ন পর্যন্ত খুঁজে পাওয়া যাচ্ছিল না। ওইদিকে তার একটি পালক বোন ছিল, সেই বোনটি চিৎকার চেঁচামেচি শুনে সে তার মাকে উদ্ধার করার জন্য এগিয়ে আসে। এমন অবস্থা দেখে তার মা তাকে দূরে সরিয়ে দেয় এবং তাকে বলে, তুই এখানে আসিস না, তুই এখানে আসলে তোকেও সে দুনিয়া থেকে বিদায় করে দিবে। এই বলে তার মা দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। এ ঘটনা এলাকা জুড়ে জানাজানি হলে এলাকাবাসীরা দলে দলে এগিয়ে আসে তাদের বাড়িতে এবং এমন অবস্থা দেখে সবাই অবাক হয়ে যায়। এমনকি তার ছেলে ফারুক সেখানেই বসেছিল আর সে চিৎকার করে বলতেছিল, আমি এখন সাকসেস হয়েছি, আমাকে কেউ ধমাতে পারবে না। এই অবস্থা দেখে এলাকাবাসীরা সবাই তার উপর ঝাঁপিয়ে পড়ে। এক পর্যায়ে সেখানে পুলিশ এসে উপস্থিত হয় এবং সেই ছেলেটিকে সেখান থেকে উদ্ধার করে নিয়ে যায়। তখন এলাকাবাসীরা সবাই বলতেছিল, এই ছেলেটিকে যেন আর কখনোই পুলিশ ছেড়ে না দেয়, কেননা এমন সন্তান দুনিয়াতে থাকার চেয়ে না থাকাই ভালো। যে বাবা মা কিনা কত কষ্ট করে তার সন্তানকে লালন পালন করে বড় করে তোলে, আর সেই মা বাবার সঙ্গে এমনটা করতে পারে একজন ছেলে হয়ে, সত্যি খুবই দুঃখজনক একটি ঘটনা। একজন মা যে কিনা 10 মাস 10 দিন গর্ভ ধারণ করে একজন সন্তানকে দুনিয়াতে নিয়ে আসে, তার কতই না কষ্ট সহ্য করতে হয় এই ছেলেটির জন্য।
আর সেই ছেলেই যদি এমন করে তাহলে মা বাবার বেঁচে থেকেই বা কি লাভ। তার বাবা বলতেছিল, আমার সন্তানকে আমি পড়াশোনা করিয়েছি, সে যেন ভালোভাবে মানুষ হতে পারে, আর সে যে পড়াশোনা করতে গিয়ে এমন অবস্থা হবে আমি কখনোই কল্পনা করতে পারিনি। তার বাবা আরো বলতেছিল, ফারুকের মা কত যে কষ্ট করে তাকে লালন পালন করেছে সেটা আমি বলে বোঝাতে পারবো না। আর সেই মাকেই সেই দুনিয়া থেকে বিদায় করে দিল। তার বাবাও বলতেছিল তার যেন দৃষ্টান্তমূলক সাজা হয়। দর্শক শ্রোতা, আপনারাও তো পুরো ঘটনাটি শুনলেন। এই আসামিদের আপনারা কি ধরনের সাজা আশা করেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন, আর ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন। আমরা চাই না এমন ধরনের ঘটনা আর কোনো মায়ের সঙ্গে ঘটুক, আর কোনো মা এইভাবে দুনিয়া থেকে বিদায় হয়ে যাক। আমি সবসময় চেষ্টা করি আপনাদের মাঝে সত্য ঘটনাগুলো তুলে ধরার জন্য। আপনারা যদি আমার পেজে বা চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই ফেসবুক পেজ হলে ফলো দিয়ে যাবেন, ইউটিউব চ্যানেল হলে সাবস্ক্রাইব করে যাবেন। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বরাবরের মতো কথা একটাই, মন্দ হতে বিরত থাকবেন। আসসালামু আলাইকুম।